নমস্কার বন্ধুরা, তো আজকে কিন্তু আমি সকালবেলা এই যে স্নান টান করে নিয়েছি। বাইরে যতগুলো বাসন ছিল, তারপরে কাপড় চোপড় ধুয়ে মানে ছিল, সেগুলো আর কি আমি ধুয়ে নিয়েছি। আজকে কিন্তু আমার ঘরের কাজ করতে হয়নি, কারণ আজকে কিন্তু আমার দুই মেয়ের টিউশন ছিল না, আর ছেলে গেছে আর কি টিউশনে। আর ছোটো মামনি কিন্তু আমাদের বিছানাটা তুলে এই যে চা করে নিয়ে গেল, আর বড় মেয়ে কিন্তু ওদের বিছানাটা তুলে ঘর ঝাড়ু দিয়ে দিয়েছে। তো আজকে সকালের আর কি ঘরের কাজটা ওরাই করেছে। আর যেহেতু আমাদের ঘর পাথরের, তো পরেও মুছলে হয়ে যাবে, তো আমি এর জন্য ঠাকুরের ঘরটা মুছে নিয়ে ঠাকুরের বাসনটাও কিন্তু মেজে নিলাম। আর তারপরে আসলাম একটু চুল আঁচড়ে আর কি সিঁদুর পরতে, কারণ বৃহস্পতিবার, তো এর জন্যই আর কি পূজাটা দিব আর কি তাড়াতাড়ি। তো এই যে দেখো চলে আসলাম ঠাকুর ঘরে। আসার পরে কিন্তু এই যে দেখো প্রদীপটাকে সাজিয়ে নিচ্ছি, যেহেতু ফুল বেশি আছে তো এর জন্যই আর কি সাজিয়ে নিচ্ছি। যখন থাকে না তখন কিন্তু দেওয়া হয় না এরকম করে, একটা হয়তো দিই তখন। আজকে যখন অনেকগুলো ফুল বেশি আছে তো এর জন্য কিন্তু আমি প্রদীপটাকে এরকম করে সাজিয়ে রাখি, খুব সুন্দর লাগে কিন্তু এরকম করে সাজিয়ে রাখলে। তো এই যে দেখো এখন কিন্তু এগুলা সব আমি রেডি করে নিচ্ছি, কারণ বৃহস্পতিবারের পূজার কিন্তু অনেক কিছু জোগাড় করতে হয়, তো এর জন্যে আর কি জোগাড় করা, তারপরে রেডি করা, এগুলো কিন্তু অনেকটাই সময় লাগে। তো এই যে দেখো এখন কিন্তু দুব্বা, তুলসীর পাতা, বেলপাতা এগুলো কিন্তু সব আর কি ধুয়ে ধুয়ে নিলাম। তারপরে ফুলটাও আর কি থালের মধ্যে নিয়ে নিচ্ছি। তো এগুলো রেডি করে তারপরে কিন্তু আমি ঘরটাও সাজিয়ে নিব, যেন একবারে সব কমপ্লিট হয়ে একবারে পূজায় বসতে পারি। তো এই যে দেখো এখন আমি কিন্তু ঘরটাও সাজিয়ে নিচ্ছি। আমি কিন্তু এইভাবেই সাজিয়ে সাজিয়ে করে নিই। আর সঙ্গে কিন্তু ঠাকুরের চরণও ফুল আর কি ফুল, তারপরে তুলসীর পাতা সব কিন্তু দিয়ে নিয়েছি, সব সাজিয়ে গুজিয়ে এই যে এখন আমি প্রদীপটা জ্বালিয়ে ধূপকাঠি জ্বালিয়ে এখন শুধু বরণ করে নিব ঠাকুরকে, বাস আমার পূজা কিন্তু কমপ্লিট। তো এই যে দেখো পূজা কত সুন্দর হয়েছে। তো তারপরে চলে আসলাম নিজের খাওয়ার জন্য। বেলা বাজে এখন নয়টা।
তো hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি, আর আমরাও ভালো আছি। তো এই যে এখন খাবার দাবার নিয়ে আর কি বসে পড়লাম, সকালে সমস্ত কাজ প্রায় শেষ।
তো কাজ বলতে আমাদের গৃহবধূদের আর কি কাজ, মানে কাজের শেষ নাই, মানে এটা বললে ভুল যে কাজ শেষ, কিন্তু সারাদিনে কাজ করলে আমাদের কাজ মানে থাকেই। তো মানে সকালের মতো, মানে সকালের জন্য আপাতত আর কি হয়ে গেল মোটামুটি। তো এই যে এখন এই যে জিরে গরম জল খাচ্ছি, আর সঙ্গে নিয়েছি হলো পাউরুটি আর শসা। তো এটা খেয়ে তারপর আবার রান্নাঘরে যেতে হবে, আবার কাপড় চোপড় ধুয়েছি ওগুলো মেলতে হবে।
তো এই যে দেখো চলে আসলাম রান্নাঘরে। আর আজকেও কিন্তু মুসুর ডাল করব। আর হলো ছোটো মামুনি বলছিল কি চাল কুমড়ো দিয়ে আর কি শুটকি শুট মানে চিংড়ি শুটকি মাছ খাবে। তো ঘরে কিন্তু মানে চিংড়ি শুটকি ছিল না, কিন্তু ভাগ্যিস শুটকি মাছ চালাটা আসছিল, পরে আবার একটু মানে চিংড়ি শুটকি নিলাম, তো ভালোই হয়েছে, ও মেয়েটার আর কি খাওয়া হবে, তো এর জন্যে। তো ওইদিকে ডালটা সম্বাদ দিয়ে দিলাম। আর এদিকে কিন্তু ওই যে গরম জল বসিয়েছি একটু চিংড়ি শুটকি ধোয়ার জন্যে। ডালটা আমার হয়ে গেল। তারপরে আজকে কিন্তু একটু সবজিতে তেল বেশি দিয়ে ফেললাম, কারণ চিংড়ি শুটকি মাছ চাল কুমড়ো দিয়ে না একটু তেল তেল হলে আর কি ভালো লাগে। আমি বেশি যদিও তেল দিই না, কিন্তু কোনো দিন কোনো দিন একটু মনে হয় এই তরকারিটাতে একটু তেল বেশি দিয়ে দিই। তো এই যে যেহেতু এটা ভাজা ভাজা হবে, তারই মানে চাল কুমড়োটাও একদমই ছোট, তো ওই জন্য একটু বেশি করে পেঁয়াজ দিলাম আর বেশি করে লঙ্কা দিলাম। তারপরে এই যে দেখো মানে চিংড়ি শুটকিগুলো এখন কিন্তু আর কি আমি ওটার সঙ্গে ভাজা করে দেব। আর এটাকে কিন্তু ভালো করে আমি গরম জল দিয়ে একদম সিদ্ধ সিদ্ধ করে কিন্তু আমি আর কি ধুয়ে নিয়েছি। তো এই যে এটার মধ্যে কিন্তু ভাজা করলেই হবে। অন্য অন্য শুটকি মাছ কিন্তু পেঁয়াজের সঙ্গে ভাজা করলে আর কি ভালো লাগে না, কিন্তু এই মাছটা যেহেতু একদম পাতলা, তো এটা কিন্তু পেঁয়াজ দিয়ে একবারে একসঙ্গেই ভাজা হয়ে যায়। তারপরে দেখো এখন কিন্তু আমি এই যে এই পাশে আবার রুটিও বানাচ্ছি। আজকে চারটেই রুটি বানাবো, মা দুটা খাবে আর আমি দুটা খাবো। তো এদিকে আমার চাল কুমড়ো প্রায় হয়ে এসেছে। তো ছোট মামুনিকে বললাম যে ভাতটা বেড়ে নাও ভাই আর ভাইয়ের আর তোমার। তো বলছে ঠিক আছে, তো ভাত পাচ্ছে আর কি। তা আমাদের এদিকে শাশুড়ি বউয়ের জন্য রুটিও হয়ে যাচ্ছে। তো এখন কিন্তু প্রায় বারোটা বাজে, এরকম টাইমে আর কি আমরা রুটিটা খাচ্ছি আর কি আজকে। তো বড় মেয়ে আবার জ্যাঠার ঘরে গেছে, ওখানে ফোন মানে ফোন নিয়ে গেছে, ফোন টোন দেখছে আর কি। তো এখন ও খাবে না এখন আর কি, যখন আসবে তখন খাবে, না হলে জ্যাঠার ঘরে হয়তো খেয়ে নেবে। তো এই যে দেখো এখন এটা হলেই আর কি। আর যে গরম পড়েছে কি বলি, আর গরমে আর ভালো লাগছে না।
কয়েকদিন তো ভালোই ঠান্ডা ওয়েদার গেল, তো এখন আবার চড়া রোদ দিয়েছে। কয়েকদিন খুব বেশ ভালোই লাগছিল, একদম মানে গরমও না বেশি ঠান্ডাও না, মানে এরকম আর কি, খুব ভালো লাগছিল। তো মেয়েরা যখন বাড়িতে থাকে তখন কিন্তু মোটামুটি হেল্প করে, তো আজকেও করে দিয়েছে, অনেকটা কাজ রেহাই পেয়েছি সত্যি কথা বলতে। মানে সকালের কাজটা এত তাড়াতাড়ি যে আমার হয়ে গেছে আজকে, মানে যেহেতু বেশি লোক তো কাজও বেশি, কিন্তু যদি সবাই মিলে করা যায় কিন্তু কাজটা অনেকটাই হালকা হয়ে যায়। তো আজকে আমাকে কিন্তু আমার কাজগুলোকে খুব হালকা হালকাই মনে হচ্ছিল, কারণ দুই মেয়ে যেহেতু আমাকে হেল্প করেছে, আমার কিন্তু কাজগুলো অনেকেই আজকে হালকা হালকা লাগছে। তো দেখো মা কিন্তু রুটি নিয়েছে, তারপরে কিন্তু আমিও ওই যে খেতে বসে পড়লাম। তো এখন আমি খেয়ে নিই। তো গাইস রুটি রুটি খেয়ে তারপরে কিন্তু কিছুক্ষণ রেস্ট নিলাম, আর দেখলাই তো আমার আগে রান্না হয়ে গেল। তো দুপুরে জানি না আর কি আনবে ওর বাবা হয়তো, তো ওটা আর কি ঠিক নেই। তো দেখি ছোটো মামনি আবার গ্যাসের চুল্লিগুলো আর কি নিয়ে কলের পাড়ে নিয়ে, তারপরে ও আমরা যেগুলো মানে খেয়েছি সেগুলো আইটে বাসন নিয়ে কিন্তু ও বসে পড়েছে আর কি বাসন মাজার জন্য। তো আমি গিয়ে খালি ভালো করে ধোবো। ও কিন্তু ওই যে গরম পড়েছে না, এই জন্য ওর কিন্তু বাসন মাজার মাজার আর কি আগ্রহটা বেশি, কারণ বাসন মাজলে আর কি মোটরের জলটা বেশি ওর গায়ে ঠায়ে পড়ে, তো ওর আরাম লাগবে, তো এটাই করে আর কি। তো আবার যাই হোক আমার ভালোই হয়েছে আর কি গরম পড়াতে। ঠান্ডাতে বাসন মাজতে চায় না, কিন্তু গরমে কিন্তু বাসনটা ভালোই মাজতে পারে টুকটাক আর কি। যাই হোক আমারও হেল্প হয়ে যায়। তারপরে এই যে দেখো ডাইনিং টেবিলটার প্লাস্টিকটা কয়েকদিন থেকে ছাপ দিয়ে পরিষ্কার করি না, তো সেটাই আজকে আবার পরিষ্কার করে নিচ্ছি আর কি ছাপ দিয়ে। তো আজকে যেহেতু সকাল সকাল কাজটা শেষ হয়ে গেছে। তারপরে এই যে ঘরে সমস্ত কাজ সেরে চলে গেলাম একদম মাঠে, কারণ মাঠে জামা কাপড়গুলো প্রায় শুকিয়ে গেছে, পাতলা পাতলা যেহেতু, আর বেশি কিন্তু রোদ দিলে কিন্তু একদম জ্বলে যাবে মানে রং। তো এর জন্যে আর কি জামা কাপড়গুলো তুলে নিচ্ছি। আর ওর বাবার প্যান্ট আর ওর মানে দুই একটা আর কি শুকায়নি, মানে একটু ভিজা, তো আর বাকিগুলো কিন্তু সব শুকিয়ে গেছে। তো ওগুলো আর কি এখন হাতে করে নিয়ে সামনের তারে দিয়ে দেব। তো গাইস ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা।